আবারও মেয়ে হয়েছে। হ্যাঁ, মেয়ে হওয়ার খবর শুনেই অসন্তুষ্ট স্বামী সহ গোটা পরিবার। আর তাই হাসপাতাল থেকে মাকে নিয়ে বাড়ি ফিরলেও সদ্য ফুটফুটে কন্যা সন্তানটিকে হাসপাতালেই ফেলে রেখে চলে গেলেন বাচ্চাটির অমানবিক পরিবার। কিন্তু শেষ রক্ষা হয়নি। ওই হাসপাতালের এক মহিলা চিকিৎসকের বাচ্চাটিকে কোলে নিয়ে একটি ভিডিও দেখেই শেষমেশ চিড়ে ভিজল ওই পরিবারের। তারপর এসে তারা বাচ্চাটিকে ফেরত নিয়ে গেলেন। সম্প্রতি সেই ভিডিওটাই গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। যে ভিডিওটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে শেয়ার করেছেন ওই হাসপাতালেরই চিকিৎসক ডাক্তার সুষমা। সালটা দু হাজার পঁচিশ, যে সময় দাঁড়িয়ে মহাকাশে পৌঁছে যাচ্ছে একটি মেয়ে, সেই সময় দাঁড়িয়ে আজও কোনো কোনো পরিবারে কন্যা সন্তান জন্মালে মাকে খোঁটা শুনতে হয়। সালটা দু হাজার পঁচিশ, যে সময় দাঁড়িয়ে একটি মেয়ে ক্রীড়া জগতে দেশের জন্য সোনার মেডেল জিতে ঘরে ফিরছে, সেই সময় দাঁড়িয়ে সদ্যজাত কন্যা সন্তানকে হাসপাতালে ফেলে পালিয়ে যায় একাধিক পরিবার। আজ এই ঘটনা আমাদের একটাই প্রশ্নের মুখে দাঁড় করায়, আর কবে আর কবে মানুষের সুবুদ্ধির উদয় হবে? আসুন আজকের এই ভিডিওতে আমাদের দেশের এই নক্কারজনক ঘটনার বিষয়ে বিস্তারিত শুনে নিই। সম্প্রতি চিকিৎসক সুষমা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিওটিতে দেখা যায় হাসপাতালের ভেতর চিকিৎসক সুষমা একটি সদ্যজাত ফুটফুটে বাচ্চা মেয়েকে কোলে নিয়ে রয়েছেন। বাচ্চাটির নিষ্পাপ মুখ দেখলে আপনারও মায়া হবে। ভিডিওটিতে ওই চিকিৎসককে বলতে শোনা যায়, আপনারা এই যে সদ্যজাতকে দেখছেন, ওর গতকালই এই হাসপাতালে জন্ম হয়েছে, কিন্তু এই সদ্যজাত বাচ্চাটি জন্মেই বিরাট বড় অন্যায় করে ফেলেছে জানেন? কারণ ও ওর মায়ের দ্বিতীয় কন্যা সন্তান। ওর আগেও আরেকটি মেয়ে হয়েছিল ওর মায়ের, কিন্তু দুর্ভাগ্যবশত সেই মেয়েটির মৃত্যু হয়েছে। তাই তারপর ওর বাড়ির লোক ভেবেছিল এইবার নিশ্চয়ই ছেলে হবে ওর মায়ের, আসলে বংশ রক্ষা করতে হবে তো। কিন্তু দুর্ভাগ্য বলুন আর সৌভাগ্য, ওর মায়ের আবারও মেয়ে হয়েছে। আর তারপর যা হওয়ার ঠিক তাই হয়েছে। মেয়ে হয়েছে শুনে ওর বাবা ফোন করে সামান্য খোঁজটুকুও নেয়নি মা এবং মেয়ের। শুধু তাই নয়, এই বাচ্চাটির পরিবার থেকে জানানো হয়েছে বাচ্চাটিকে যেন হাসপাতালেই রেখে দেওয়া হয়। ওই চিকিৎসক ভিডিওটিতে এও বলেন, আজ একজন মহিলা হিসেবে, একজন স্ত্রী হিসেবে, একজন মা হিসেবে এবং কারো মেয়ে হিসেবে আমার বড্ড লজ্জা করছে, যেখানে আমাদের দেশের রাষ্ট্রপতি একজন মহিলা, যেখানে সুনিতা উইলিয়ামস ন মাস মহাকাশে থেকে এলো, সেখানে দাঁড়িয়ে কন্যা সন্তানকে আজও এভাবে ফেলে যায় মানুষ। এই বাচ্চারাও তো ন মাস মায়ের গর্ভে ছিল, একদিন সেও নিশ্চয়ই নিজের পায়ে দাঁড়াবে। এই সময় দাঁড়িয়েও মানুষের এইরকম মানসিকতা দেখে আমি সত্যিই উদ্বিগ্ন। এরপরেই ঝড়ের বেগে ভাইরাল হয় চিকিৎসক সুষমার সেই ভিডিওটি, যা দেখে গোটা দেশ নিন্দায় ফেটে পড়ে। ভিডিওটির কমেন্ট সেকশনেও বাচ্চাটির পরিবারের উদ্দেশ্যে মানুষ ধিক্কার জানাতে শুরু করে। এছাড়াও অনেকে কমেন্ট করেন, অবিলম্বে বাচ্চাটিকে দত্তক দেওয়ার ব্যবস্থা করা হোক, আমি নিতে চাই। অনেকে লেখেন, আমার স্ত্রীর বহুদিন ধরে বাচ্চা হচ্ছে না, আমি এখনও নিঃসন্তান, আমরা ওকে নিতে চাই। আবার অনেকে এও লেখেন, আমার মেয়ে নেই, আমি ওকে নিতে চাই, আমাকে দিয়ে দিন। মানুষ কতটা নির্মম হলে এমন একটা ফুটফুটে বাচ্চাকে ফেলে রেখে চলে যায়। এই ঘটনার পরেই আবারও একটি ভিডিও শেয়ার করে ওই চিকিৎসক সুষমা জানান, আমরা শিশুটির পরিবারকে জানিয়েছিলাম, প্রায় পঁয়ত্রিশ লক্ষেরও বেশি মানুষ সোশ্যাল মিডিয়ায় এই বাচ্চাটিকে দেখেছেন। তাদের মধ্যে অনেকেই ওকে দত্তক নিতে চান। এই সমাজে বহু মানুষ রয়েছেন যারা ঈশ্বরের কাছে মাথা কুটেও সন্তান সুখ পাচ্ছেন না, আর আপনারা না চাইতেও পেয়ে তার কদর বুঝতে পারছেন না। এরপরেই নাকি ওই বাচ্চাটির পরিবারের মন গলে এবং তারা বাচ্চাটিকে সস্নেহে বাড়ি নিয়ে যান। লক্ষ্য করে দেখবেন, আমরা যে এত অত্যাধুনিক জীবনযাপন করছি, নিজেদের শিক্ষিত প্রগতিশীল ভাবছি, অথচ আমাদের মধ্যেই এমন বহু মানুষ আছেন যাদের কাছে আজও, হ্যাঁ, এই দু হাজার পঁচিশ সালেও কন্যা সন্তান মানে অভিশাপ। ঠুনকো বংশরক্ষার এই অযাচিত নিয়মের বেড়াজাল থেকে এরা আর কোনোদিনই বেরোতেই পারল না। অথচ একটা মেয়ে দশটা ছেলের সমান। একটা মেয়ের মতো করে তার পরিবারকে ভালো রাখতে সত্যিই কেউ পারে না। বর্তমানে তাই দেশ এগোলেও, মেয়েরা মহাকাশে পৌঁছে গেলেও কিছু মানুষ আজও ভাবে যে মেয়েরা একটা বাচ্চা তৈরি করার মেশিন ছাড়া আর কিচ্ছু নয়। তাদের দৌড় ওই রান্নাঘর অবধি। ধিক্কার সেই সব মানসিকতাকে। তাই আপনার ঘরে যদি কন্যা সন্তান থাকে তাহলে তার কদর করুন, যত্ন করুন। মনে রাখবেন, কন্যা সন্তান কিন্তু সবার ঘরে জন্মায় না। আপনি ভাগ্যবান যদি আপনার ঘরে কন্যারত্ন থাকে।